কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় দিনাজপুর হর্টিকালচার সেন্টারে মাশরুম উৎপাদনের উপর বিভিন্ন কার্যক্রম।
মাশরুম খাবার উপযোগী এক ধরনের ছত্রাক। এটি খুবই মুখরোচক খাবার। আমাদের দেশে প্রতি বছর 40,000 মেট্রিক টন মাশরুম উৎপন্ন হয়ে থাকে, যার আর্থিক মূল্য 800 কোটি টাকা। বর্তমানে দেশের অনেক স্থানে বাণিজ্যিকভাবে মাশরুম চাষ হচ্ছে এবং তাতে পুষ্টি সমস্যার সমাধান হচ্ছে। মাশরুমে রয়েছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। এ খাবার খেলে শরীরে কোলেস্টেরল জমার সম্ভাবনা থাকে না, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ, টিউমার, যৌন অক্ষমতা, রক্ত স্বল্পতা ও মেদভুঁড়ি প্রতিরোধ এবং হাড় ও দাঁত শক্ত, চুল পাকা ও চুল পড়া রোধে একটি কার্যকরী। মাশরুমের 8 থেকে 10টি জাতের বাণিজ্যিক চাষ হয়ে থাকে। জাতগুলো হলো ঝিনুক মাশরুম, দুধ মাশরুম, কান মাশরুম, বোতাম মাশরুম, তাপ সহনশীল বোতাম মাশরুম, সীতাকে মাশরুম এবং খড় মাশরুম। কৃষক ভাইরা এসব জাতের মাশরুমের স্পুন হর্টিকালচার সেন্টার থেকে সংগ্রহ করে মাশরুম উৎপাদন করে থাকেন। হর্টিকালচার সেন্টার দিনাজপুর এলাকার মাশরুম চাষ সম্প্রসারণের জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। এখানে মূলত স্পুন উৎপাদন ও বিক্রি করা হয়। মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্যকরণ প্রকল্পের আওতায় কার্যক্রম চলমান রয়েছে।
আমাদের দেশে মাশরুমের চাষ বৃদ্ধি পেয়েছে এবং এটার জনপ্রিয়তাও বৃদ্ধি পেয়েছে। মাশরুম তৈরি করতে হলে প্রশিক্ষণের প্রয়োজন আছে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে এটার স্পুন কিভাবে তৈরি করতে হয় সেটা প্রশিক্ষণে নিতে হয় এবং আমাদের দেশের বিভিন্ন মাশরুম সেন্টারগুলো যেখানে সরকারি সেন্টারগুলো আছে সেখানে কিন্তু এটার প্রশিক্ষণ দেওয়া হয়, হর্টিকালচার সেন্টার দেওয়া হয় এবং ওনারা যারা এই কাজের সাথে সম্পৃক্ত তাদের একজনের সাথে কথা বলছি। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মাজেদুল হক মাজেদ।
আচ্ছা মাজেদ ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আছি, আমরা ভালো আছি।
আপনি কেমন আছেন?
একটা বিষয়, এই যে আপনারা মাশরুম চাষ করার জন্য আমাদের যারা কৃষক আছে মাশরুম চাষে যারা উৎসাহী, এখানে আপনাদের এখানে প্রশিক্ষণ নেয়, কিন্তু আপনারা এখানে যে স্পুনটা তৈরি করেন সেটা কিভাবে তৈরি করেন সেটা একটু বলেন।
জি, আমরা এখানে স্পন তৈরি করি, বাণিজ্যিক স্পনটা মাদার কাঁচা তৈরি করি।
হুম হুম হুম।
এগুলো চাষিদের মাঝে দিই আর কি। আমরা চাষিরা ওরা চাষ করে ওটা বিপণন করে, বাজারজাত করে।
আচ্ছা।
আর কিছু কিছু চাষিদেরকে দেখানোর জন্য স্যাম্পল হিসেবে আমরা প্র্যাকটিক্যালি ফুটন্ত মাশরুম দেখাই আর কি।
হুম। আচ্ছা, আমরা আপনার হাতে দেখতে পাচ্ছি এই যে এই প্যাকেটটা, এটার ভিতর কি কি আছে, কিভাবে আপনারা এটা তৈরি করে থাকেন?
এটা হচ্ছে মাদার কালচার।
হ্যাঁ।
এটা আমরা টিস্যু কালচারের মাধ্যমে সাব মাদার করি, টিস্যু মাদারের মধ্যে সাব মাদার।
হুম হুম।
এই সাব মাদার দিয়ে বাণিজ্যিক স্পনে আমরা ইনকিউবেশন করি।
আচ্ছা
একটা মাদার থেকে 30-35টা হয় বাণিজ্যিক এই স্পনটা।
আচ্ছা। হ্যাঁ।
এই স্পনটা যখন ইনকিউবেশন করার পরে আমরা এটাকে সাজায় রাখি। মাঝখানে যখন পরিপূর্ণ হয়ে যায় তখন চাষিদের মাঝে এগুলো বিতরণ করি আর কি।
হুম।
মাশরুম চাষি ভাইদের প্রশিক্ষণ ও স্পুন দিয়ে সহযোগিতা করা হয়। ২০২৩-২৪ অর্থ বছরে ৬ ব্যাচে ১০২ জন পুরুষকে ও ৭৮ জন মহিলা সহ ১৮০ জনকে প্রশিক্ষণ প্রদান করেছে এ ইনস্টিটিউট। তাতে চাষি ভাইয়েরাও মাশরুম চাষে দক্ষ হয়ে উঠেছে। এলাকায় মাশরুম চাষ সম্প্রসারণের জন্য প্রকল্প বাস্তবায়িত হয়। অপরিচিত সবজি মাশরুম বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। চাষি ভাইয়েরা এ জনপ্রিয় সবজি চাষে আগ্রহী হচ্ছেন। চাহিদা বেশি হওয়ায় মাশরুম চাষে এলাকার চাষিরা লাভবান হচ্ছেন।
এখানে কি ওই যে মাশরুম উৎপাদন হয় সেইটা নেওয়ার জন্য আসছেন নাকি? কি নিতে আসছেন? স্পুন।
ইস
আচ্ছা, ওইটা এর আগে নিছিলেন নাকি এই প্রথম?
হ্যাঁ, আমি ২০০৮ সাল থেকে মাশরুম চাষ করি।
আচ্ছা আচ্ছা। এখান থেকে যে স্পুন আপনারা নিয়ে যান সেটার গুণগত মান কেমন?
না, অনেক ভালো। মানে সারা Bangladesh এ এত আমরা এই দিনাজপুরের বাইরেও তো স্পন নিয়ে আসছি।
হ্যাঁ।
কিন্তু ওদের স্পনের থেকে আমাদের এখানকার স্পন মানে মান অনেক ভালো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নূর হাসান।
আচ্ছা, আপনি আসছেন কোত্থেকে?
আমি রামনগর থেকে এসেছি।
আপনি কি মাশরুম চাষ করেন?
জি, আমি একজন উদ্যোক্তা। ২০১৬ সালে এখানে প্রশিক্ষণ নিয়ে কন্টিনিউ মাশরুম চাষ করতেছি এবং আমি সেলার অফ দারাজে এখান থেকে স্পন নিয়ে দারাজে সেল করি। আমার নিজস্ব আপনার ফার্ম আছে জামাইপাড়াতে।
আচ্ছা আচ্ছা।
চাহিদা কেমন মাশরুমের চাহিদা?
আমাদের চাহিদা অনেক, কিন্তু আমি দিতে পারতেছি না। স্যারদের সহযোগিতায়, এখানকার ম্যাডামদের সহযোগিতায় টুডে টুমোরো আমি বড় পরিসরে করতে চাচ্ছি। স্যাররা অনেক হেল্প করে আমাদেরকে।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
মির্জাপুর, এখান থেকে।
আপনি চাষ করেন?
জি।
কতদিন ধরে করেন?
আমি 2010 সাল থেকে করতেছি।
2010 সাল থেকে।
জি।
এখানকার যে স্পুনটা আপনারা নিয়ে যান, তার মানটা কি ভালো পাচ্ছেন?
জি, অনেক ভালো স্যার। এখানকার মনে করেন যে আমাদের অন্যান্য জায়গা থেকে নিয়ে এসেছি, সেগুলা থেকে এই দিনাজপুরের মানটা আমাদের অনেক ভালো।
হুম। আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি মির্জাপুর কলেজ মোড় থেকে আসছি।
আচ্ছা, আপনি তো চাষ করেন?
জি।
আচ্ছা, আপনাদের এই এলাকায় মাশরুম মানে খাওয়ার প্রবণতা কেমন আপনাদের?
অনেক বেশি, অন্যান্য জায়গার তুলনায় আমার দিনাজপুরে অনেক চাহিদা, কিন্তু আমরা চাহিদা দিতে পারি না।
দিনাজপুর শহর তো মাশরুমের শহর।
আচ্ছা আচ্ছা, আপনারা চাহিদা মতো দিতে পারছেন না, তার মানে এটার একটা ব্যাপক সম্ভাবনা আছে, এটা বাণিজ্যিকভাবে আপনারা লাভবান হইতে পারবেন।
না, দিতে পারি না। জি। জি জি।
কত করে বিক্রি করেন আপনারা?
আমরা যেগুলো রেগুলার দোকান ওগুলো 250 টাকা কেজি করি, আর যারা খাওয়ার কাস্টমার আসে ওগুলো 3, 3.5, যে যেমন যার কাছে পাই।
মাশরুম চাষের জন্য মোটামুটি ৫০০ গ্রাম ওজনের পিপি ব্যাগের ভিতরে কাঠের গোড়া ৬৪%, গমের ভুসি ৩২% এবং ধানের তুষ ৪% দিতে হয়। তার সাথে সামান্য পরিমাণ চুন ও পানি মেশানো হয়। তারপর মাশরুমের বীজ দিয়ে প্যাকেটগুলো কাঠ ও বাঁশের তাকে সারি করে ঝুলিয়ে রাখতে হয়। ব্যাগের দুপাশে অর্ধ চন্দ্রাকৃত করে কেটে কাটা অংশ চেঁচে ফেলতে হয়। ব্যাগটি ২১ থেকে ৩০ মিনিট পানিতে ডুবিয়ে উঠিয়ে পাকা মেঝেতে উল্টো করে রেখে অতিরিক্ত পানি বের করে ফেলতে হয়। ব্যাগগুলো সাজিয়ে রেখে নিয়মিত পানি স্প্রে করতে হয়। ২-৩ দিন পর ব্যাগের কাটা অংশ দিয়ে সাদা পিন সদৃশ অংশ দেখা যায়। আরও ২-৩ দিন পর এগুলো মাশরুম হিসেবে সংগ্রহ করা যায়। অন্য দুপাশে কেটে পলিথিন চেঁচে ফেলে দিলে সেখান দিয়ে মাশরুম বের হয়।
আমরা এখানে হচ্ছে আমাদের মাশরুমের স্পন তৈরি করতে লাগে হচ্ছে কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ, তারপর ক্যালসিয়াম বলি আমরা যেটা ক্যালসিয়াম কার্বনেট, আর পানি লাগে।
কতটুকু একটা
100 প্যাকেট স্পন যদি আমরা তৈরি করি 100টি, তাহলে আমাদের লাগবে 16 কেজি কাঠের গুঁড়া, 8 কেজি গমের ভুসি, 1 কেজি ধানের তুষ, আর 100 গ্রাম লাগবে হচ্ছে আমাদের ক্যালসিয়াম, যেটা ক্যালসিয়াম কার্বনেট, আর 25 লিটার পানি লাগবে, ফ্রেশ পানি। ফ্রেশ বলতে সেটা টিউবওয়েলের ঠান্ডা পানি, নর্মাল যেটা আমরা বলি সেটা।
পারিবারিক ব্যবহার ছাড়াও হোটেল ও রেস্টুরেন্টে মাশরুমের ব্যাপক কদর রয়েছে। বিশ্বের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ প্রায় সব দেশেই মাশরুম আমদানি করা হয়ে থাকে। ব্যাপকভাবে মাশরুম উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে বাড়তি উৎপাদন রপ্তানি করে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব। মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর এবং দামি খাদ্য বিধায় এর চাষ আমাদের দেশে পুষ্টি সমস্যার সমাধানে এবং দারিদ্র্য হ্রাসকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
দিনাজপুর হর্টিকালচার সেন্টার মাশরুম উৎপাদনের জন্য একটি সাব সেন্টার হিসেবে কাজ করছে। এখানে আমরা মূলত স্পন প্যাকেট উৎপাদন করি। দিনাজপুর শহরে এবং দিনাজপুরের আশেপাশে দিনাজপুর অঞ্চলে অনেক মাশরুম চাষি আছেন যারা এখান থেকে স্পন প্যাকেট নিয়ে যান এবং সেখান থেকে তারা তাজা মাশরুম উৎপাদন করে সেল করেন। মাশরুম উৎপাদন একটি টেকনিক্যাল কাজ, যেখানে জীবাণুমুক্তকরণের একটি বিষয় থাকে। এটি সাধারণত চাষিরা করতে পারেন না, অটোক্লেভিং করতে হয়। এই কাজগুলো আমরা এখানে করে থাকি। ল্যাবে কিছু কাজ করতে হয়, তারপর গ্রোথ চেম্বারে স্পন প্যাকেটগুলা রেখে মাইসেলিয়াম রান করতে হয়, মানে ছত্রাকটা পুরা প্যাকেটটা বিস্তার লাভ করে। এই কাজগুলো এখানে করা হয়। তারপর পুরা মাইসেলিয়াম রান করলে স্পন প্যাকেটটা আমরা চাষিদেরকে সরকারি একটি সুলভ মূল্যে এটা দিয়ে থাকি। তারা এটা এখান থেকে নিয়ে যান এবং দুই পাশে কেটে, এটার কিছু টেকনিক আছে, দুই পাশে কেটে প্রতিদিন পানি স্প্রে করেন, তাহলেই তাজা মাশরুম চলে আসে।
দেশের হর্টিকালচার সেন্টারসমূহের উদ্যোগে নতুন নতুন উদ্যোক্তা সৃজনের মাধ্যমে মাশরুমের ব্যাপক চাষ ও সম্প্রসারণ ঘটবে, সেটাই আমরা কামনা করি।
দিনাজপুর হর্টিকালচার সেন্টারের উদ্যান ফসলের পাশাপাশি এই সেন্টারে আমরা মাশরুম উৎপাদনের একটি কাজ আমরা দীর্ঘদিন ধরে করে আসি। এখানে মাশরুম চাষ সম্প্রসারণের মধ্যে পুষ্টি উন্নয়ন দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের যে কার্যক্রম সেটি দীর্ঘদিন ধরে আমরা এই দিনাজপুর হর্টিকালচার সেন্টারে মাশরুমের কাজটি করে আসছি। এই মাশরুম চাষ সম্প্রসারণের জন্য বিশেষ করে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি কৃষকদেরকে বিভিন্ন প্রকল্পের কার্যক্রম অনুসারে। এই প্রশিক্ষণের মাধ্যমে এই এলাকায় এটি ব্যাপক একটা চাহিদা বেড়ে যায়। আমরা মূলত স্পুন উৎপাদনের কাজটি করে থাকি এবং এটা আমরা কৃষককে সরবরাহ করে থাকি। আমাদের কিছু উদ্যোগী কৃষক আছে যারা এই মাশরুমগুলো, স্পুনগুলো নিয়ে তারা তাজা মাশরুম উৎপাদন করে থাকে এবং দিনাজপুর শহরের ফুটপাত সহ শুরু করে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে তারা এই মাশরুমটি সরবরাহ করে থাকে। এই মাশরুমটির আসলে বর্তমানে আমাদের যে সেন্টারের কার্যক্রম, এখানে প্রায় গত বছর আমরা প্রায় 30,000-এর মতো স্পুন আমরা কৃষকদের মাঝে সরবরাহ করে থাকি। এই বছর আমরা প্রায় 40,000-এর মতো একটা লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে যাচ্ছি। এইখানে আসলে ব্যাপক এর চাহিদা, আসলে সত্যিকারের কথা বলি, কৃষকরা যেভাবে এগিয়ে আসে আমরা সেভাবে তাদের চাহিদা অনুসারে আমরা সরবরাহ দিতে পারছি না। নতুন করে এখানে এই নতুন প্রকল্পের আওতায় এখানে একটা রিজিওনাল স্টেশন হওয়ার কথা আছে। যদি হয়ে যায় তাহলে আমরা এই দিনাজপুর অঞ্চলের কৃষকের যে চাহিদা, যে প্রত্যাশা, যে আসলে আমরা তাদের যে ডিমান্ড, সেটা আমরা হয়তো রিজিওনাল স্টেশনটি চালু হয় তারপরে ব্যাপক পরিসরে আমরা এই কার্যক্রম বৃদ্ধি পাবে, আমরা কৃষকদের উপকার করতে পারবো বলে বিশ্বাস করি।
বাংলার কৃষি, বাংলার বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 3016, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।